সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল শুরু হয়েছে সরাসরি আবার পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইসরায়েল এবং গাজা শুরু হয়েছে আবারও যুদ্ধ চলছে, পাল্টাপাল্টি হামলা। লোহিত সাগরের যুদ্ধ জাহাজকে লক্ষ্য করে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইরানের পাশে রয়েছে চীন, রাশিয়া এবং কাতার। এদিকে ইসরায়েল অবরোধ ভাঙতে গাজা অভিমুখে বার্সেলোনা থেকে নৌযান শুরু করেছে। ইসরায়েল ট্যাঙ্কে আবার ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। লোহিত সাগরে জাহাজকে লক্ষ্য করে আবার ক্ষেপণাস্ত্র হামলা চলল হুতিরা। আরো জানিয়ে দিব, ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। ইসরায়েলি অবরোধ ভাঙতে গাজা অভিমুখে বার্সেলোনা থেকে নৌ অভিযান শুরু। আরো থাকছে ইসরায়েল ট্যাঙ্কারে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে বিশ্ব নেতাদের সেনার যুদ্ধ মানসিকতা পরিহারে আহ্বান শি জিনপিং এর। দক্ষিণ আমেরিকা ছায়াযুদ্ধ, ট্রাম্প কি যুদ্ধ বন্ধ করতে পারবেন? ইসরায়েল তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব আরেকটা আল-আকসা তুফানে 48 ঘন্টা ইসরায়েল হবে ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। লোহিত সাগরের জাহাজকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হুতিদের। ইয়েমেনি হুতি বিদ্রোহীরা সোমবার লোহিত সাগরে একটি ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছেন। ইসরায়েলি হামলায় তাদের প্রধানমন্ত্রী নিহত হওয়ার কয়েকদিন পর তারা এই হামলা চালালো। সানা থেকে বার্তা সংস্থা এপি খবর জানিয়েছে, জুলাই মাসে দুটি ট্যাঙ্কার ডুবিয়ে দেওয়া ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা দাবি করেছে যে তারা লাইবেরিয়ার পতাকাবাহী স্কলারের রেখে লক্ষ্য করে সরাসরি আঘাত হেনেছে। রবিবার যুক্তরাজ্যের ম্যারিটাইম ট্রেড অপারেশন USMT জানিয়েছে, আক্রমণটি লক্ষ্যবস্তু পৌঁছাতে পারেনি। সামুদ্রিক নিরাপত্তা সমুদ্র আমব্রে জানিয়েছে, জাহাজটি ইসরায়েলের মালিকানাধীন। অঞ্চলটি পর্যবেক্ষণকারী UKM জানিয়েছে, জাহাজের স্ক্রু তাদের জাহাজে খুব কাছাকাছি একটি বিকট শব্দ শুনতে পাই। তারা আরো জানায়, জাহাজের সকল স্ক্রু নিরাপদে আছেন এবং জাহাজটি তারা যাত্রা অব্যাহত রেখেছে।
ইরান ইসরায়েল দ্বন্দ্ব, ইরানের পাশে রাশিয়া, চীন এবং কাতার। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার প্রমাণ করেছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র ড্রোন আদান প্রদানও চলে। ইসরায়েলের হামলায় মাত্র কয়েকদিন আগে তেহরানে গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইল মিশুস্তিন। বৈঠক করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। সেই বৈঠকের কথা জানার পর বিশ্লেষকদের ধারণা, ইসরায়েলে ইরানের হামলার পেছনে পরোক্ষ সাহায্য ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ, এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েল আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিন প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকট নেপথ্যে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে বার্সেলোনা থেকে নৌ অভিযান শুরু। ইসরায়েলি অবরোধ ভাঙতে স্পেনের বার্সেলোনা থেকে রোববার যাত্রা শুরু করেছে নৌ অভিযান ফ্যামিলিয়ান। এই অভিযানের মূল লক্ষ্য হল গাজার উপর ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা। স্থানীয় সময় বিকেল 3:30 বন্দর থেকে যাত্রা শুরু করে জাহাজটি। নৌকা যাত্রার সময় সেখানে হাজারো কর্মী সমর্থন শুভাকাঙ্ক্ষী উপস্থিত ছিলেন। যাত্রার কয়েক ঘন্টা আগে সুইডিশ কর্মী ও পরিবেশকারী গ্রেটা থুনবার্গ ইসরায়েলে প্যালেস্টাইনদের বিরুদ্ধে গণহত্যার নিন্দা জানায়। ফ্লোটিলার সঙ্গে যাত্রা করা আরো কয়েকজন উচ্চ পদস্থ ব্যক্তি একই বক্তব্য দিয়েছেন। থুনবার্গ বলেছেন, ইসরায়েল তাদের গণহত্যামূলক উদ্দেশ্য নিয়ে সম্পূর্ণ স্পষ্ট। তারা প্যালেস্টাইন জাতি মুছে দিতে চায়, তারা গাজা স্ট্রিপ দখল করতে চায়। তিনি সরকারের দিকে আঙুল তোলেন যারা আন্তর্জাতিক আইন রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। সূত্র আল জাজিরা। ইসরায়েলি তেল ট্যাঙ্কারে এমন ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন বাহিনী। ইয়েমেনি সেনাবাহিনী এই ঘোষণা দিয়েছেন। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ। বিবৃতিতে ইয়েমেন সেনাবাহিনী বলেছে, আমরা উত্তর লোহিত সাগরে একটি ইসরায়েলি তেল ট্যাঙ্কারকে সরাসরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, নিপীড়িত ফিলিস্তিন জনগণ এবং তাদের সাহসী যোদ্ধাদের সমর্থন গাজা উপত্যকায় আমাদের ভাইদের বিরুদ্ধে ইহুদিবাদী শত্রু কর্তৃক সংঘটিত গণহত্যা অবরোধের প্রতিক্রিয়ায় এই লোহিত সাগর আরব সাগরে ইসরায়েলি নৌ চলাচল উপর অব্যাহত নিষেধাজ্ঞা জোর দেওয়ার জন্য ইয়েমেনি সশস্ত্র বাহিনী নৌ বাহিনী উত্তর লোহিত সাগর একটি ইসরায়েল তেল ট্যাঙ্কারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সামরিক অভিযান চালিয়েছে।
বিশ্ব নেতাদের সেনার যুদ্ধের মানসিকতা পরিহারে আহ্বান শি জিনপিং এর। সেনার যুদ্ধের মানসিকতা পরিহার করে বহুপাক্ষিক সহযোগিতা জোরদার করতে আঞ্চলিক দেশগুলোকে নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিয়ানশিন শহরে শুরু হয় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শীর্ষ সম্মেলন তিনি আহ্বান জানান। শি জিনপিং বলেছেন, বিশ্ব এখন জটিল নিরাপত্তা উন্নয়ন চ্যালেঞ্জের মুখোমুখি। অতীতে আমরা সাংহাই চেতনা অনুসরণ করে সাফল্য অর্জন করেছি, ভবিষ্যতে বিশ্ব অস্থিরতা মধ্য দিয়ে যাচ্ছে, তাই আমাদের এই চেতনা ধরে রাখা আর এগিয়ে যেতে হবে। এদিকে চীনা প্রেসিডেন্ট বলেছেন, বিশ্বের সমান সুশৃঙ্খল বহুমেরুকরণ প্রয়োজন এবং এর জন্য ন্যায়সঙ্গত ভারসাম্যপূর্ণ বৈশ্বিক শাসন ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানান। তিনি ঘোষণা দেন, চলতি বছরে এনসিও সদস্য রাষ্ট্রগুলোকে 2 মিলিয়ন ইউরো সহায়তা দেওয়া হবে, পাশাপাশি এনসিও ব্যাংকিং। এদিকে রুশ প্রেসিডেন্ট আরো বলেছেন, দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার জন্য নিরাপত্তার ক্ষেত্রে ন্যায়সঙ্গত ভারসাম্য ফিরিয়ে আনতে হবে। এর আগে সম্মেলনের প্রথম দিকে সদস্য রাষ্ট্রগুলোর নেতারা লাল গালিচা একসঙ্গে ছবি তোলেন। এ সময় শি জিনপিং পুতিন মোদীকে নিজেদের অনুবাদক সহ কথা বলতে দেখা যায়। পরে পুতিন ও মোদী হাত ধরাধরি করে আলাপ করেন এবং প্রায় 1 ঘন্টা রুশ প্রেসিডেন্ট সাজোয়া গাড়িতে মুখোমুখি বৈঠক করেছেন। সূত্র পার্স টুডে। দক্ষিণ আমেরিকায় যুদ্ধের ছায়া, ট্রাম্পকে যুদ্ধ বন্ধ করার প্রতিশ্রুতি রাখবেন। এদিকে ব্লুমবার্গ নিউজ নেটওয়ার্কে লিখেছে, হোয়াইট হাউসে ভেনেজুয়েলার উপকূলে মাদক পাচার রোধে প্রচেষ্টা হিসেবে বেশ কয়েকটি যুদ্ধ জাহাজ, সাবমেরিন, 4 জাহাজ সৈন্য পাঠানোর উদ্দেশ্য ঘোষণা করেছে। এই সামরিক বাহিনী পাঠানোর ফলে কল্পনা শুরু হয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট ভেনেজুয়েলা প্রেসিডেন্টের বিরুদ্ধে আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ব্লুমবার্গ এক প্রতিবেদনে লিখেছে, মার্কিন president Donald Trump Venezuela president Nicolas মাদুরোকে সন্ত্রাসী বলেছেন এবং তার সরকার সম্প্রতি ভেনেজুয়েলা প্রেসিডেন্টের জন্য $50 মিলিয়ন পুরস্কার নির্ধারণ করেছে। ইরোনার বরাতে পার্স টুডে আরো জানায়, ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে মাদুরোকে ক্ষমতাচ্যুত করতে চেয়েছিলেন এবং দক্ষিণ আমেরিকা দেশটিতে তার প্রাক্তন রাষ্ট্রদূতের মতে তিনি আশা করেন যে ভেনেজুয়েলার নেতা বেশ কিছুদিন শাসন করতে পারবেন না। এখন প্রশ্ন হলো, ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের প্রশাসনের প্রধান বৈদেশিক নীতির প্রতিশ্রুতি ছিল চিরন্তন যুদ্ধে মার্কিন হস্তক্ষেপ বন্ধ করা। তিনি কি পশ্চিম গোলার্ধে একটি নতুন যুদ্ধ শুরু করতে চান? সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলা। ইসরায়েলের উপর কয়েক ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে জানিয়েছে ইসরায়েল সরকার। দুটি মার্কিন কর্মকর্তা ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলার প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। এক মার্কিন কর্মকর্তা বলেছেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলা প্রকৃতি এখনো পরিষ্কার নয়। একজন মার্কিন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, ইরান আগামী 12 ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলায় ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। এদিকে ইসরায়েল সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েল এখন ইরান থেকে কোনো আকাশ প্রতিরক্ষা হুমকি নিশ্চিত চিহ্নিত করতে পারেনি। আমাদের আকাশ প্রতিরক্ষা এবং যুদ্ধবিমানগুলো যে কোনো হামলায় মোকাবেলা প্রস্তুত রয়েছে। তিনি আরো বলেন, ইরান থেকে ইসরায়েল আক্রমণ হলে তার পরিণতি মারাত্মক হবে, এর বেশি কিছু বলছে না। ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি গোয়েন্দা সদর দপ্তরে হামলা। ইসরায়েলের উপর কয়েক ঘন্টার মধ্যে ইরান হামলা চালাতে পারে বলে জানিয়েছে ইসরায়েল সরকার। দুটি মার্কিন কর্মকর্তা ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্র থেকে তারা এই হামলার প্রস্তুতি সম্পর্কে তথ্য পেয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস খবর জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে তিনজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় ড্রোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে। এক মার্কিন কর্মকর্তা বলেছেন, এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হতে পারে। তবে আরেক কর্মকর্তা জানান, হামলা প্রকৃতি এখনো পরিষ্কার নয়। একজন মার্কিন সামরিক কর্মকর্তা জানিয়েছেন, ইরান আগামী 12 ঘন্টার মধ্যে বিশেষ করে রাতের বেলায় ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। তিনি জানান, ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সম্ভাবনা রয়েছে। এদিকে ইসরায়েল সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েল এখন ইরান থেকে কোনো আকাশ প্রতিরক্ষা হুমকি নিশ্চিত চিহ্নিত করতে পারেনি। আমাদের আকাশ প্রতিরক্ষা এবং যুদ্ধবিমানগুলো যে কোনো হামলায় মোকাবেলা প্রস্তুত রয়েছে। তিনি আরো বলেন, ইরান থেকে ইসরায়েল আক্রমণ হলে তার পরিণতি মারাত্মক হবে, এর বেশি কিছু বলছে না।